বন্ধুরা, এগুলো হচ্ছে নারকেলি কচু। নারকেলি কচু একটি পরিচিত সবজি যা বিভিন্নভাবে খাওয়া যায় এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। নারকেলি কচু একটি পুষ্টিকর সবজি যা আমাদের শরীরে বিভিন্নভাবে উপকারে আসে। এটি ফাইবার, ভিটামিন এবং খনিজ উপাদান সমৃদ্ধ। নিয়মিত নারকেলি কচু খেলে হজম শক্তি বাড়ে, হৃদরোগের ঝুঁকি কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। এটি ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। বন্ধুরা, নারকেলি কচুতে vitamin A, vitamin C, calcium, iron, potassium এবং খাদ্য আঁশ সহ প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে, যা আমাদের শরীরের জন্য খুবই দরকারি। নারকেলি কচুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি আমাদের হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন সি, ভিটামিন ই এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় নারকেলি কচু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও নারকেলি কচুতে থাকা ভিটামিন এ আমাদের চোখের দৃষ্টিশক্তির জন্য খুবই উপকারী। তাই নারকেলি কচু আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, নারকেলি কচু রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য নারকেলি কচু খুবই উপকারী এবং বেশি বেশি খাওয়া উচিত। নারকেলি কচু ত্বকের এবং চুলের জন্য খুবই উপকারী। এছাড়া নারকেলি কচু রক্তশূন্যতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়কে মজবুত করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং ক্লান্তি দূর করে। তাই আমাদের বেশি বেশি নারকেলি কচু খাওয়া উচিত। বন্ধুরা, নারকেলি কচু আমাদের ওজন বাড়াতে সাহায্য করে, তাই যারা ওজন বাড়াতে চাচ্ছেন তারা নিয়মিত নারকেলি কচু খেতে পারেন। আর যারা ওজন কমাতে চাচ্ছেন তারা নারকেলি কচু না খাওয়াই ভালো। বন্ধুরা, যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি অপকারিতাও থাকতে পারে, তাই নারকেলি কচু খাওয়ার কিছু অপকারিতাও রয়েছে। যেমন নারকেলি কচু খেলে আমাদের ওজন বেড়ে যায়। এছাড়াও নারকেলি কচু খেলে আমাদের গলা চুলকাতে পারে। যাদের অ্যালার্জি সমস্যা আছে তাদের অ্যালার্জির সমস্যাও বেড়ে যেতে পারে। এছাড়াও যাদের মানে কিডনি সমস্যা আছে তাদের কিডনি সমস্যা বেড়ে যেতে পারে। তাই নারকেলি কচু খাওয়ার সময় আমাদের কিছু সাবধানতা অবলম্বন করা উচিত এবং রান্নার সময় যদি আমরা কিছু নিয়ম মেনে রান্না করি তাহলে আমাদের গলা চুলকানোর সমস্যাটা থাকবে না। নারকেলি কচু রান্নার সময় কিছু লেবুর রস অথবা ভিনেগার মিশিয়ে যদি আমরা রান্না করি তাহলে আমাদের যে গলা চুলকানোর সমস্যাটা আছে সেটা আর থাকবে না। তো বন্ধুরা, আর দেরি কেন, আমরা নিয়মিত নারকেলি কচু খাবো এবং আমাদের শরীর ও স্বাস্থ্যের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলব। যে কোনো জিনিস আমরা খাবো কিন্তু পরিমিত খাবো এবং নিয়ম মেনে খাবো, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা নিয়মিত নারকেল কচু খান এবং আপনাদের শরীর ও স্বাস্থ্যের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলুন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন।